সহজে এবং কম খরচা করে কিভাবে বাগান আমরা করতে পারি। তো সবার আগে দেখুন এখানে রয়েছে চন্দ্রমল্লিকার গাছ। যে চন্দ্রমল্লিকার গাছগুলো হচ্ছে আমার পুরনো গাছ, মাদার প্ল্যান্ট এগুলো। তো এখান থেকেই কিন্তু কাটিং করে করে কিন্তু আমি নতুন করে প্রচুর গাছ তৈরি করছি। তো সেই ভিডিওটা আমি দুদিন আগে ছেড়েছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে চন্দ্রমল্লিকার কাটিং বসাতে হবে। আর দেখুন বাড়ির ফেলে দেওয়া জিনিস, সেটা হচ্ছে মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, আর তার সাথে রয়েছে চাল ধোয়া জল, ভাতের ফ্যান। এগুলো কিন্তু আমরা খুব সহজে বাগানের খরচ কমাতে এইগুলো কিন্তু ব্যবহার করতে পারি। তো চলুন এবারে এইগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু আমি আগের দিনের ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটাও কিন্তু একটু দেখে নিতে পারেন। তো এবারে চলে এসেছি চিলেকোঠার উপরে যে সমস্ত সবজি গাছ আছে সেখানে আমরা কিভাবে কম খরচে বা খরচ না করে কিভাবে গাছ করা যায়। তো সবার আগে চলে আসে বীজ। যে কোনো শাকের বীজ বা সবজির গাছ যদি আমরা তৈরি করি, একবার আমরা বীজ কিনবো, তারপর কিন্তু আর কোনো সবজির বীজ কিন্তু আমরা কিনবো না। এখানে দেখুন রয়েছে শীতের ফুল, ফুলকপি, ব্রোকলির চারা কিন্তু এখনও কি সুন্দর এই প্রখর গরমে চিলেকোঠার উপরে গাছগুলো কিন্তু বেশ ভালো আছে। তো এর একটাই কারণ, সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। তো এই অর্গানিকভাবে বাগান করলে না গাছের লাইফ সার্কেল কিন্তু অনেক বেশি দিন হয়ে যায়, যেটা আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বছর কিন্তু আমি ফিল করছি। তো কেমিক্যাল দ্বারা গাছ তৈরি করলে কিন্তু সেই সমস্ত গাছ খুব বেশি দিন কিন্তু থাকে না, যেটা আমি যেহেতু আমার বাগানে কিন্তু কোনো রকম কেমিক্যাল গাছ কিন্তু বা সরি সার আমি কিন্তু ব্যবহার করি না, কারণ সেটা আমি কখনোই পছন্দও করি না। কারণ ছাদের ওপর বাগান করছি সেটা যেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অর্গানিক হয়, সে ফুলের গাছ হোক আর সবজির গাছ তো অবশ্যই। তো ছাদ বাগানে দেখুন এই প্রখর গরমে এখন কিন্তু সাড়ে দশটা এগারোটা বাজতে চললো, এই প্রখর রোদ্দুরের মধ্যেই কিন্তু আমি চলে এসেছি ছাদ বাগানে। এখানে রয়েছে পাট শাক। তো পাট শাকের পাতাগুলো আমি আগের দিনই তুলেছি, তো সেই জন্য এখন পাতা একটু কম আছে। তবে বেগুন গাছে কিন্তু খুব একটা বেগুন এখন ধরছে না, কারণ এই জায়গাটা একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ থাকে এবং এই জায়গার তাপমাত্রাটা কিন্তু অনেক বেশি। তো সেই জন্য বেগুন গাছের বেগুনের ফলনটা কিন্তু একটু কম, বা সবজি গাছের ফলন কিন্তু একটু কম থাকে যেখানে প্রচণ্ড পরিমাণে হিট থাকে। কিন্তু এই দেখুন ঝিঙে কিন্তু বেশ ভালোই ফলন দিতে শুরু করে দিয়েছে। তবে আমার ছাদ বাগানে এখন প্রতি সপ্তাহে কি তিন দিন চার দিন অন্তর অন্তর আসছে হনুমান, আর ওরা কিন্তু বেশ সবজি খেয়ে নিচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু গাছের বেদানাও প্রচুর কিন্তু খেয়ে নিয়েছে। আর এই দেখুন আমি লাল শাকের গাছ রেখে দিয়েছি, ডগা পাতা কিন্তু তুলে নিয়েছি, কিন্তু মেন যে গাছটা আমি রেখে দিয়েছি আর তার মধ্যে দেখুন কত পরিমাণে বীজ হয়ে গেছে। তো এই বীজগুলো হচ্ছে আমি যেখানেই খালি পাই সেখানেই একটু বসিয়ে দিই। আর এই দেখুন পেয়ে গেলাম একটা দোপাটির চারা, এটাকে আমি নিচে নিয়ে চলে যাব, কারণ এখানে যদি থেকে যায় এরপরে বড় হয়ে গেলে এই গাছটাকে বাঁচানো একটু মুশকিল হয়ে যাবে। আর এখানে নতুন করে আবার পাট শাক হচ্ছে, তো অনেকটা পরিমাণে পাট শাকের বীজ কিন্তু আমি ছড়িয়েছি এবারে।
আবার আর একই গাছ থেকে পাঁচ থেকে ছবার কিন্তু পাট শাক খাওয়া হয়ে গেছে। আর পাট শাকে কিন্তু বীজও তৈরি হয়ে গেছে, এর আগেও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমি দেখিয়েছি। তো চলুন গরমে গাছকে এবারে খাওয়াবো মিষ্টি মিষ্টি খাবার। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো এই খাবারটা গাছকে যদি খাওয়ানো যায় এই প্রখর গরমে, গাছ তো এমনিতেই সুস্থ সবল সতেজ তো থাকবেই। সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল। তো ঘুঁটে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা গোবর সার ভিজিয়ে নিতে পারি, অথবা সেটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট ভিজিয়ে নিতে পারি। তো এই প্রখর গরমে গাছকে ভালো রাখতে আমরা দুটো খাবার ব্যবহার করব। সেটা হচ্ছে সবজির খোসা পচানো জল একদম পাতলা করে, সেটা কিন্তু খুব ঠান্ডা খাবার। আর এই হচ্ছে ঘুঁটে ভেজানো, এই ঘুঁটে ভেজানো খাবারটা কিন্তু ঠান্ডা খাবার। আর তার সঙ্গে মাঝে মাঝে আমরা কি করব, যে মাছ মাংস ধোয়া জলটা আছে সেই মাছ মাংস ধোয়া জল কিন্তু আমরা সপ্তাহে একদিন করে একদম পাতলা করে ব্যবহার করব। আর এই লেবু গাছটা মনে হচ্ছে আর এবছর আমি বাঁচাতে পারবো না, কারণ এই লেবু গাছটা কিন্তু অলরেডি আমার বারো তেরো বছরের বেশি হয়ে গেছে। মানে যখন আমি শুরুর দিকে বাগান শুরু করি তো সেই সময়কার লেবু গাছ দু তিন বছর ধরে এমনিতেই গাছটা খুব খারাপ অবস্থা ছিল। তো এবারে চিলে কোঠার ওপরে আনার পরে মনে হচ্ছে এই গরমটা আর এই লেবু গাছটা সইতে পারলো না, মনে হচ্ছে লেবু গাছটা এবার নষ্ট হয়ে যাবে। তো কিছু করার নেই, সবারই তো মাটির গাছেই আমি দেখেছি বারো তেরো বছর হয়ে গেলে লেবু গাছ নষ্ট হয়ে যায়, আর ছাদের উপর তো একটু তাড়াতাড়ি নষ্ট হবেই। এখানে কাটোয়া ডাঁটার বীজও আবার দেখুন পাকতে শুরু করেছে। আর এখানে উচ্ছে দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু উচ্ছে ধরতে শুরু করেছে। নিচে যে উচ্ছে গাছগুলো আছে তার মধ্যেও কিন্তু সেই একই। আর এখান থেকে যে শাকের গাছগুলো বসিয়েছিলাম সে শাকের কিন্তু আমি গোড়া থেকে এখন আর কোনো শাক তুলি না, আগে আমি গোড়া থেকে তুলে নিতাম। এখন হচ্ছে ডগাটা কিছুটা রেখে চার ছয় ইঞ্চি রেখে যদি আমরা মাথাটা কেটে নিই তাহলে কিন্তু তার সাইড থেকে আবার নতুন করে কিন্তু শাক হতে থাকে। আর আমরা গোড়া সমেত তুলে দিলে কি হয় কি, আবার বীজ ফেলবো, আবার সেই বীজ থেকে শাক খাওয়ার মতো হতে হতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন লেগে যায়। আর যদি আমরা ডগাটা কেটে নিই সেটা কিন্তু আমরা ঠিক আবার এক সপ্তাহ কি দশ দিন বাদেই কিন্তু আমরা আবার সেখান থেকে আবার শাক পেয়ে যাব। তো সেই জন্য শাকের গাছ কিন্তু আমরা কখনোই গোড়া উপড়ে আর তুলবো না। আর এখানে ঢ্যাঁড়স গাছের ঢ্যাঁড়সগুলো হনুমান খেয়েছে। আর একটা বীজ রেখেছিলাম, ভেবেছিলাম সেটা বীজ রাখবো। আর এই ছোটো ছোটো দেখুন পোকা এসে ডিম পেড়ে গেছে, তো কোনো ওষুধ স্প্রে না করে এইভাবে হাত দিয়ে ডিমগুলোকে আমি নষ্ট করে দিলাম।